আপনাদের কোনো আইন নাই কিন্তু চালান কাটার। আমি ডিআইজি কে পাঠাবো আজকে এটা টুইট করে। আপনারা চালান কাটতেছেন কেন? অফিসার ওখানে হাওয়া খাবে আর আপনারা এখানে চালান কাটবেন? অফিসার ওখানে হাওয়া খাবে, আপনারা এখানে চালান কাটবেন, এগুলো তো হবে না। আপনাদের রাইটটা কে দিছে চালান কাটার? না না, আপনাদের চালান কাটার রাইটটা কে দিছে? আপনি মেশিন, চালানের মেশিন নিয়ে ঘুরতেছেন, আপনার কোনো আইনের অধিকার আছে কি আপনার? বলেন, কত ধারা অনুযায়ী আপনি চালান কাটতেছেন? আপনি আইনের কত ধারা অনুযায়ী চালান কাটতেছেন বলেন?
মেশিন নিয়ে বাইক আরোহীদের চালান কাটছেন একজন সিভিক ভলেন্টিয়ার। যে কাজ পুলিশের করা উচিত সেই কাজ করছেন ওই সিভিক ভলেন্টিয়ার। অথচ আইন অনুযায়ী একজন সিভিক ভলেন্টিয়ার কখনোই কোনো বাইক আরোহীর চালান কাটতে পারেন না। তারপরও তাকে এই কাজ করতে দেখে সরাসরি এর প্রতিবাদ জানান এক ব্যক্তি। শুধু প্রতিবাদ জানানোই নয়, রীতিমতো সম্পূর্ণ ঘটনার ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করেছেন তিনি। ঘটনাটি কোচবিহারের দিনহাটার। প্রতিবাদকারী ব্যক্তি সরাসরি ওই সিভিক ভলেন্টিয়ারকে প্রশ্ন করেন, কোন আইন অনুযায়ী আপনি চালান কাটছেন? কেন এই কাজ করছেন আপনি? চালানের মেশিন নিয়ে কেন আপনি চালান কাটছেন? এই কাজের পারমিশন কোথায় পেয়েছেন? যদিও এই সব প্রশ্নের কোনো উত্তরই দিতে পারেননি ওই সিভিক ভলেন্টিয়ার। তবে এই ঘটনার কিছুক্ষণের মধ্যেই একজন অফিসার ঘটনাস্থলে হাজির হন। প্রতিবাদকারী যুবক সেই অফিসারকেও স্পষ্টভাবে বলেন, সিভিক ভলেন্টিয়ার কিভাবে বাইকের চালান কাটতে পারে? আমি ডিআইজিকে এ বিষয়ে অভিযোগ জানাবো। এরপরে ওই অফিসার ওই যুবককে ঘটনাস্থল থেকে চলে যেতে বলেন। সম্পূর্ণ এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই বিভিন্ন ব্যক্তি সেই ভিডিওতে নিজেদের ক্ষোভ প্রকাশ করেছেন। ইন্দ্র দাশগুপ্ত নামে এক ব্যক্তি লিখেছেন, এদের বিরুদ্ধে আইনত মামলা করা উচিত। এস হুসেন নামে একজন লিখেছেন, দিনহাটা এটা নিত্য ঘটনা। সুশান্ত বর্মন লিখেছেন, এই বিষয়টা মহামান্য হাইকোর্টের নজরে আনার দরকার, প্রত্যেকটা জায়গায় একই পরিস্থিতি। সবুজ আলম লিখেছেন, ভাই যার সাথে কথা বলছো উনিই ডিআইজি, আর কাকে জানাবে? রাজেশ্বর রায় লিখেছেন, সিভিক ভলেন্টিয়াররা ভাবে আমি একজন অফিসার। পুলিশের ভূমিকা নিয়ে একজন সিভিক ভলেন্টিয়ারের চালান কাটার এই ঘটনায় আপনার কি বক্তব্য অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে।